পরিশ্রান্ত হামিং বার্ডটি ব্যস্ত তার ক্ষুদ্র ও প্রায় অদৃশ্য বাসাটির নির্মাণে। আশেপাশের পরিবেশের সাথে এই অতি ক্ষুদ্র বাসাটি বলতে গেলে প্রায় অদৃশ্যই। না জানলে এদের বাসাগুলো চোখে প্রায় ধরাই পড়ে না। হামিং বার্ড এই ক্ষুদ্র বাসাটি এত যত্ন এবং প্রায় অদৃশ্য করে গড়ে তুলছে তাদের শাবকদের জন্য সর্বোচ্চ আরামদায়ক ও নিরাপদ করতে। শাবকদের বড় হবার সাথে সাথে এই বাসাগুলো বড় হতে থাকে ওদের আকার অনুযায়ী। তবে সেটা কিভাবে? তাছাড়া ওদের বাসাটি শত্রুর কাছে প্রায় অদৃশ্য থাকেই বা কিভাবে? হামিং বার্ড বা বি হামিং বার্ডের রহস্যময় এই বাসাটি হল বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র, অতি ক্ষুদ্র ছোট্ট বাসা। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম এই বাসাটির ব্যাস মাত্র দেড় ইঞ্চির কাছাকাছি, যেখানে আমাদের পরিচিত টুনটুনির বাসার ব্যাস তিন ইঞ্চির কাছাকাছি। ডিম পারবার আগে এই ক্ষুদ্র বাসাটি একজন পূর্ণবয়স্ক মানুষের মাত্র একটি আঙ্গুলের ডগায় ভালোভাবে স্থান করে নিতে পারবে। এটা একটি ফেয়ারি লাইটে ব্যবহৃত তার। এদের বাসাটি এতই ক্ষুদ্র যে এরা আলোকসজ্জায় ব্যবহৃত ফেয়ারি লাইটসের এই তারের উপরেই ওদের ক্ষুদ্র বাসাটি তৈরি করতে পারে। যদিও বাচ্চা বড় হয়ে যখন বাসাটি হতে বের হয়ে যায় তখন বাসাটি কিছুটা বড় থাকে, কারণ বাসাটি বাচ্চাদের প্রয়োজনে কিছুটা প্রসারিত হতে পারে। এদের বাসাটি যেমন দৃঢ় তেমনি আবার নমনীয়। কিন্তু কিভাবে এটা সম্ভব? আপাতত বিষয়টা মনে রাখবেন, একটু পরেই বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। ওদের বাসার সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হলো গোপনীয়তা। কেউ ওদের আচরণ যদি সঠিকভাবে খেয়াল না করে তবে বাসাটিকে খুঁজে পাওয়া একরকম অসম্ভব একটি বিষয়, কারণ বাসাটি ওরা তৈরি করে আশেপাশের প্রকৃতির সাথে মিল রেখে। বুঝতেই পারছেন ছোট এই পাখিটি তার নিজের আশেপাশের পরিবেশের প্রতি কতটা সচেতন, আর এই কাজটি করতে কতটাই না শৈল্পিক হতে হয়। এই কাজটি ওরা করে ওদের ডিম ও বাচ্চাদের সুরক্ষার জন্য। বড় কিছু পাখি যেমন বাজ পাখি, কাক, পেঁচার মতো পাখিগুলো ওদের ডিম ও বাচ্চাদের জন্য একটি বড় হুমকি। ফাঁকা জায়গায় বাসাটি তৈরি করবার জন্য এ যাত্রায় মা তার সন্তানদের বাজ পাখির হাত হতে রক্ষা করতে ব্যর্থ হল। প্রকৃতির কাছে সামান্য ভুলের মাসুল জীবন দিয়েই মেটাতে হয়। সামনের বছর নিশ্চয়ই মা বাবা এই ভুল আর করবে না।
এছাড়াও সাপ ও গিরগিটির মতো প্রাণীগুলো ওদের ডিম বাচ্চার জন্য হুমকি। ওদের থেকে বাঁচবার জন্য ওরা এমনভাবেই বাসাগুলো তৈরি করে। ওদের বাসাটি খুবই নরম ও মোলায়েম। এই বি হামিং বার্ডটি এখন তৈরি করছে ওদের অনাগত সন্তানদের জন্য নতুন একটি বাসা। বাসাটি অবশ্যই মজবুত, সুরক্ষিত ও আরামদায়ক হওয়া চাই। আর সেজন্য ওরা ওদের আশেপাশের গাছ হতে নরম ও মোলায়েম তন্তু সংগ্রহ করে বাসাটির মূল কাঠামোর জন্য। এই মূল কাঠামোকে আশেপাশের ডালের সঙ্গে মজবুতভাবে বেঁধে ফেলে। কাপ সদৃশ এই বাসাটির ভেতর বসে ওরা এর গোলাকার কাঠামো গঠন করে। এতে যে সুবিধা হয় তা হলো ওরা নিজেদের দেহকে বাসাটির আকার দেবার জন্য ব্যবহার করতে পারে। ঠোঁট ও পায়ের মাধ্যমে ওরা গোলাকৃতি এই বাসাটি ধীরে ধীরে গড়ে তোলে। এছাড়াও ওরা প্রাকৃতিক তুলাও ব্যবহার করে বাসাটির আকার দেবার জন্য। তবে এগুলো ওদের বাসাটিকে মজবুত গঠন দিতে পারে না, কারণ এগুলোর বন্ধন তেমন একটা জোরালো নয়, অনেকটা ছাড়া ছাড়া। তাছাড়া ওয়েদার প্রুফও নয়, আবার মসৃণ আকার দেওয়া বা নমনীয় গঠন দেওয়া সম্ভবও নয়। আর এজন্য তারা একটি বিশেষ মজবুত, নমনীয় এবং হালকা আঠালো উপকরণ বা সিল্ক ব্যবহার করে। ওদের আশেপাশে এই ধরনের সিল্ক ছড়িয়ে রয়েছে প্রায় সব জায়গাতেই। আর এই সিল্ক হলো মাকড়সার জাল। এগুলো এরা ব্যবহার করে বাসার সব জায়গাতেই। এগুলো যেমন বাসাকে একটি সুন্দর ও পরিপূর্ণ গঠন দেয়, তেমনি করে তোলে ওয়েদার প্রোটেক্টেড ও দৃঢ়। এই উপকরণগুলো একসাথে নিজেদের পায়ের মাধ্যমে একটি নিখুঁত আকার দেয় ওদের ডিমগুলোকে সুরক্ষিত রাখবার জন্য। আর এই সকল কারণে বাসাটি এতটাই নমনীয় হয় যে বাচ্চাগুলো বড় হবার সাথে সাথে ওদের আকার অনুযায়ী বাসাটিও প্রসারিত হতে থাকে। পৃথিবীতে এমন ধরনের নমনীয় বাসা খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এরপর ওরা যে কাজটি করে তা তাদের অন্যান্য পাখি হতে অনেকটাই আলাদা করেছে। এই ক্ষুদে প্রকৌশলীরা ওদের বাসার চারপাশ, ওদের আশেপাশে পাওয়া বিভিন্ন উপাদান, অর্থাৎ গাছের শুকনো বাকলের ছোট ছোট অংশ, বিভিন্ন প্রকার শৈবাল যা ওদের তৈরিকৃত বাসার আশেপাশেই পাওয়া যায় সেই সবের অংশ এবং বিভিন্ন ছত্রাক জাতীয় উদ্ভিদ দিয়ে নিজেদের বাসার এক অনন্য রূপ দেয়, যা ওদের বাসাকে গাছটির সাথে মিশে যেতে সাহায্য করে। ওরা এতটাই নিখুঁতভাবে কাজটি করে যে ওদের বাসার আশেপাশের পরিবেশের সাথে ছোট এই বাসাটির কোনো পার্থক্যই খুঁজে পাওয়া যায় না। বুঝতে পারছেন, কাজটি ওরা বাসাটির সৌন্দর্য বৃদ্ধির জন্য করে না, বরং বাসাটিকে ওদের শত্রুর হাত হতে রক্ষা করার জন্য এই ধরনের মুখোশ পরিয়ে রাখে, যাতে শত্রু গাছ ও ওদের বাসার পার্থক্য ধরতে না পারে।
হামিং বার্ড ছাড়াও অনেক পাখি রয়েছে যারা নিজেদের বাসাটি ওদের শত্রুর হাত হতে রক্ষার জন্য বাসাটিকে লুকিয়ে বা মুখোশ পরিয়ে রাখতে পারে। তবে হামিং বার্ড খোলা পরিবেশে যেভাবে কাজটি করে তা পাখি জগতের মধ্যে অন্যতম আশ্চর্য একটি বিষয়। আর প্রায় সাত দিন ধরে বাসা তৈরির এই শৈল্পিক কাজটি করে স্ত্রী পাখিটি। হামিং বার্ড সাধারণত একটি হতে সর্বোচ্চ তিনটি ডিম পারে, তবে সাধারণত এরা দুটো ডিমই পারে। ডিম ফুটে বাচ্চা বের হতে সময় লাগে পনেরো থেকে আঠেরো দিন। এরপর বাচ্চাগুলোর দ্রুত বৃদ্ধির জন্য প্রয়োজন হয় উচ্চ প্রোটিন সমৃদ্ধ পোকামাকড় ও উচ্চ শক্তিসম্পন্ন ফুলের রস, যা মা হামিংবার্ডটি সরবরাহ করে। এভাবে বিভিন্ন প্রজাতির হামিংবার্ডের বাচ্চাদের বাসা ছাড়বার বয়স হতে সময় লাগে আঠেরো থেকে আঠাশ দিনের মতো। বি হামিংবার্ডের বাচ্চাদের বাসা ছাড়বার বয়স মোটামুটি আঠেরো থেকে বাইশ দিন। অতি ক্ষুদ্র শৈল্পিক এই প্রকৌশলীর দক্ষতা অনেক সময় আমাদের ঈর্ষান্বিত করে তোলে। একজন স্নাইপারের নিজেকে প্রকৃতি বা বিভিন্ন পরিবেশে লুকানোর পদ্ধতি ও এই ক্ষুদে পাখিটির নিজের বাসাকে প্রকৃতির মধ্যে লুকানোর বিষয়টি কিন্তু খুবই কাছাকাছি। যদিও মানুষ অধিকাংশ ক্ষেত্রেই কৃত্রিম উপকরণ আর হামিং বার্ড প্রাকৃতিক উপকরণ ব্যবহার করে থাকে। হামিংবার্ডের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল ফুলের রস সংগ্রহ করা। আপনি জানলে অবাক হবেন যে এরা রস শোষণ করে না, বরং আহরণ করে। কিভাবে এরা এই কাজটি করে তা জানতে অথবা আমাদের দেশের অতি পরিচিত ছোট এক দক্ষ ক্ষুদে প্রকৌশলী টুনটুনির বাসার কিছু অজানা বিষয় সম্পর্কে জানতে নিচের ভিডিওগুলো দেখতে পারেন। আর এই সকল অজানা তথ্য, রহস্য, উপকারী তথ্য, ভেষজ উদ্ভিদ ও ব্যবহার, প্রকৃতি এবং আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio, একসাথে এই সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।